নমস্কার, আমি মনুশ্রী। আজকে আবারও একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো আজকের দিনটা হচ্ছে শুক্রবার। আজকে আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি আমার বাপের বাড়ি। কৃষ্ণনগর থেকে মোড়াগাছা যেতে মাত্র বিশ মিনিট টাইম লাগে। তো বাড়ি পৌঁছেই আমি এখানে নিয়ে নিয়েছি একটু মুগ আর একটু চানা ভেজানো, যেটা কল বেরোনো ছিল। এটা খেতে আমি ভীষণ পছন্দ করি। সেটা খাওয়ার পরে এখানে আমরা নিয়ে নিয়েছি বিটের পরোটা, আর আছে টমেটো দিয়ে মুগ ডাল, আর আছে সাদা আলুর তরকারি। আমার ভীষণ পছন্দ এই বিটের পরোটা। তোমরা কারা কারা বিটের পরোটা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও।
খাওয়া দাওয়া শেষ করে আমি আমার ভাইপোদের সঙ্গে খেলা করছিলাম। তো ভাইপোরা এখানে আমাকে তেল মাখিয়ে দিচ্ছিল। সকাল সকাল আমি স্নান সেরে নেব বলে তেলটা আমিই মাখছিলাম। যাই হোক, ওরা একটু মজা করে আমার হাত পা টানাটানি করছিল। সত্যি কথা বলতে বাচ্চাদের সঙ্গে সময় কাটানো অনেক ভালো। বড়দের সঙ্গে থাকলে অনেক অনেক ধরনের কথা হয়। এর কথা তার কথা না বলে ছোটো ছোটো বাচ্চাদের সঙ্গে সময় কাটানো অনেক অনেক ভালো বলে আমি মনে করি। তো যাই হোক, বাড়ি গেলে এদের সঙ্গে আমার সময় এমনি এমনিই কেটে যায়, কারোর বাড়ি যাওয়ার প্রয়োজন বোধ করি না।
যাই হোক, এভাবে হাসি মজা করতে করতে আমি রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। আর কি কি রান্না করেছি চলো দেখাচ্ছি। এখানে নিয়ে নিয়েছি লেবু, এখানে আছে মাছের তেল চচ্চড়ি বেগুন দিয়ে, যেটা আমার সব থেকে বেশি পছন্দের। আর এখানে আছে মটরশুঁটি টমেটো দিয়ে বাঁধাকপি আলুর তরকারি। বাঁধাকপি আলুর ঘন্টটাও ভালো লাগে। আর এখানে মটরশুঁটি, গাজর আর আলু দিয়ে রুই মাছের ঝোল। তো আমি এখানে ভাত বেড়ে নিয়েছি। আর হ্যাঁ, মাছটার মধ্যে কিন্তু বড়ি দেওয়া ছিল, যেটা আমি বলতে একদমই ভুলে গেছি। মাছের মধ্যেও বড়ি দেওয়া আছে আর বাঁধাকপি তরকারিতেও বড়ি দেওয়া আছে। বড়িটা আমি ভীষণ রকমের পছন্দ করি, আর একদম আমার মায়ের হাতে বানানো বড়ি, একদম ঘরোয়া পদ্ধতিতে, খুবই সুন্দর, খুবই সুস্বাদু। এই বড়ি একবার খেলে না মুখে লেগে থাকবে। তো যাই হোক, সবার প্রথমে আমি মাছের তেল দিয়ে ভাতটা খেয়ে নিলাম, মানে মাছের তেলের চচ্চড়ি। রান্নাটা মোটামুটি ভালোই হয়েছে। আর এইদিকে দেখো, আমি বাঁধাকপির তরকারি দিয়ে ভাত খেতে গিয়ে বড়িগুলো খুঁজে নিচ্ছি। সত্যি কথা বলতে বড়ি খেতে আমি ভীষণ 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 পছন্দ করি। তো বড়ি আর মটরশুঁটিগুলো বেছে বেছে আগে খেয়ে নিচ্ছি, তারপরে এখানে সবজিটা খেয়ে নেব। তো যাই হোক, এটা দিয়ে ভাত মেখে খাওয়ার পরে আবারও সেই বড়ি চলে আসলো। একদম সফট কতটা দেখো, আর বড়ির মধ্যে কত সুন্দর রস ঢুকেছে, মানে তরকারির ঝোলটা ঢুকেছে। আর এদিকে আমি একটা মাছের লেজা নিয়ে নিয়েছি, কারণ আগে দুটো ভাজা মাছ খেয়েছিলাম।
তো মাছের লেজাটা একটু সাইজে বেশি বড় ছিল, তার জন্য মাছের লেজাটাই আমি নিয়েছি। তো এদিকে মাছে মাছ দিয়ে, আলু দিয়ে, গাজর আর মটরশুঁটি সমস্তটা দিয়ে ভালোভাবে মাখিয়ে চটকে ভাত খেয়ে নিলাম। তো দুপুরের ভাত এভাবেই খেলাম। আর বিকালবেলা আমাদের বাড়ির সামনে একজনের বাড়িতে কুল গাছ রয়েছে, সেই কুল গাছটায় দেখলাম অনেক অনেক ছোটো ছোটো বাচ্চারা কুল পাড়তে গেছে। আমরাও ছোটোবেলায় কুল পাড়তে যেতাম, আর ওদের বাড়ির কুলগুলো ভীষণ মিষ্টি। তো বাচ্চা মেয়েটাকে বললাম দুটো কুল দে না, তো ও কুল দিল, সেই কুলেরই ছেঁচকি করে খেলাম। আর তারপরে সন্ধ্যা লাগতেই এখানে বানিয়ে নিয়েছি মোমো।
মোমোগুলো কিন্তু চিকেন মোমো না, আমি এগুলো ভেজ মোমো বানিয়েছি, কারণ আমার মা বাবা খাবে সেই জন্য। তো মোটামুটি মোমোটা আমি মোটামুটি ভালোই শিখে গেছি। মোমোটা বানাতে আমি বেশ ভালোই পারছি। আমার বরকেও কয়েকদিন মোমো বানিয়ে খাইয়েছি, আমার মাকেও খাইয়েছি, আমার বোনকেও খাইয়েছি। তো যাই হোক, সন্ধ্যাবেলায় এই মোমোটাই আমরা খেলাম। এক একজন সাত আটটা করে মোমো খেয়েছিলাম, তাতেই পেট ভরে গেছে।
তো যাই হোক, সকাল থেকে রাত পর্যন্ত আমার এভাবেই একটা দিন বাপের বাড়িতে শেষ হয়ে গেল। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণে তোমরা অনেক ভালো থেকো। Love you, tata.